My heart rages around like an ocean in my head because
hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম টাইম টেক্সে। তো আজকে কিছু ড্রপ শোল্ডার শার্ট আসছে, নিউ কালেকশন দেখাবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করতেছি, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইখানে আপনারা নক চাইলে নক দিতে পারেন। ওইখানে আরও এই সব ডিসপ্লে তো আর করা হয় না, অনেকগুলো নিচে রাখা আছে, ছবি দিয়ে দিব আমরা। তো ভিডিওটা এখান থেকে শুরু করি, দেখেন। তো এখানে দেখতে পারতেছেন এক কালারের মধ্যে খুবই একদম কাজ করা, মানে একদম কাজ করার মধ্যে তিনটা কালার এটার পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম মানে যারা শোরুমে আসতে চান আসলে আসতে পারবেন। যে এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 104 নম্বর শপ। তারপরও পাশাপাশি এই যে এখানে আছে 6-9-এর মধ্যে, এইগুলো খুবই প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে যারা এরকম ফ্যাশনেবল কোয়ালিটির শার্ট যারা ইউজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন, তারপর শোরুমে ভিজিট করতে পারেন। তারপর এই যে পাশাপাশি এখানে অনেক কালেকশন আছে, এইগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 800 টাকা, যেগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এইগুলোর প্রাইস রেঞ্জ 800 টাকা। তারপর হচ্ছে এই যে এই পাশে আরো অনেক কালেকশন দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর পাশাপাশি এখানে অনেক চেক শার্টের কালেকশন আছে, গত ভিডিওতে আমি বলে দিছি এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট চলতেছে, 550 টাকা ছিল, এখন 500 টাকা। তো চেকের মধ্যে অনেক কালেকশন আছে, দেখতেই পারতেছেন। যারা চেকের ইউজ করতে চান একদম ভালো মানের, মানে অল্প দামের মধ্যে খুব ভালো কোয়ালিটির চেক শার্ট, এখানে অনেক চেক শার্টের কালেকশন আছে, দেখতেই পারতেছেন। তারপর হচ্ছে ইন্ডিয়ান প্রিন্টের কিছু আছে কটন, এই যে কটনের মধ্যে প্রিন্ট, এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে প্রিন্ট। এগুলো হচ্ছে আপনার গত ভিডিওতে বলছিলাম আমি 650 টাকা, এগুলো এখনো এই ভিডিওতে থাকবে আপনার হচ্ছে 600 টাকা। গত ভিডিওতে বলছি যে এটা ডিসকাউন্ট আছে, এখনো ওই ডিসকাউন্টই থাকবে, 650 টাকার থেকে 600 টাকা আসবে। এই যে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে এইগুলো হচ্ছে আপনার সিল্ক টাইপ কাপড়, খুবই সুন্দর দেখেন একদম, মানে এগুলো আপনি যে কোনো ওকেশনও নর্মালি পরতে পারবেন। অনেক কালার অনেক ডিজাইন, এই যে আমি একটু দেখাই দিই, অনেক কালার অনেক ডিজাইন আছে এখানে। এই যে চেকের মধ্যে এই যে এই একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে, এটাও খুবই সুন্দর। তিনটা সাইজ হয় এম এল এক্সেল, 600 টাকায় পাবেন এগুলো।
তারপর এই শার্টটা অনেক সুন্দর, দেখেন এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার। এগুলো প্রত্যেকটা প্রাইসই হচ্ছে আপনার 600 টাকা, 650 টাকা ছিল, 600 টাকা। এই যে এটাও গত ভিডিওতে এগুলো সবই দেখাইছি। বেসিক্যালি হচ্ছে আমাদের ড্রপ শোল্ডারের মধ্যে যে কালেকশনগুলো আসছে ওইগুলো আর কি আমি দেখাই দিলাম এই ভিডিওতে। তারপর এই যে এখানে আছে, এই যে এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 600 টাকা। এগুলো সব 600 টাকা, যেটাই নেবেন একদম 600 টাকা পড়বে। আপনারা যে চাইলে হোয়াটসঅ্যাপ ইমো আছে আমাদের, ওইখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দিবেন। তারপর এই যে এখানে আছে কিছু মানে একদম পাতলা টাইপের কিছু কালেকশন, যারা আপনার বিচে যেতে চান তাদের জন্য এই কালেকশনগুলো খুবই ভালো, একদম অল্প দামে। এগুলো হচ্ছে আগে ছিল 550 টাকা, এখন 500 টাকা পেয়ে পাবেন। এই যে খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যেও, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে সাদাটার মধ্যে দেখেন একটু হোয়াইট কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক ইউনিক একটা ডিজাইন দেখতে পারতেছেন। অনলি 500 টাকায় এই শার্টগুলো পাবেন, একদম মানে কি বলবো। যারা আমাদের সবাই ভিজিট করতে চান, আবারও অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 104 নম্বর শপ। এটা হচ্ছে আপনার পোস্ট অফিস গেটের, যারা মেন রোড দিয়ে আসবেন পোস্ট অফিস গেটের মানে সোজা বরাবর চলে আসবেন, গোলচক্করের পাশে আমাদের দোকানটা। আবারও পুরোটা ভিডিওটা আমরা শুরু মানে ভালোভাবে একটু দেখাই দিই। হচ্ছে আপনার স্টোনের মধ্যে কিছু কালেকশন আছে, পার্টি ইন্ডিয়ান শার্ট। এই যে এগুলো আপনি গত ভিডিওতে বলছিলাম যে আপনার 1650 টাকা, এখন ওই ডিসকাউন্টটা এখনও থাকবে যে আপনার 1650 টাকা যেটা এখন হচ্ছে আপনার 1500 টাকায় পাবেন। এই যে পার্টি শার্টগুলো, পার্টি শার্টগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে। তারপর হচ্ছে আপনার আরও যদি কোয়ালিটি চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এক কালার মধ্যে এই যে দেখতেই পারতেছেন, এক কালার মধ্যে খুবই ভালো প্রিমিয়াম। তারপর হচ্ছে এই পাশে দেখতেছেন আপনার চেকের মধ্যে আছে প্রিন্ট চেক। তারপর হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা ছিল, 1100 টাকায় পাবেন। তারপর মানে স্টার্টিং হচ্ছে 900 থেকে শুরু করে আপনার এই টাইপের কালেকশনগুলো চায়না যেগুলো, এইগুলো আপনার 900 থেকে স্টার্টিং আপনার একবারে 1500 পর্যন্ত এগুলো পাবেন। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চেকের মধ্যে আছে, অনেক সুন্দর, মানে না বললেই না। তো তারপর হচ্ছে আপনার কাতুয়া, যারা কাতুয়া ইউজ করতে চান কাতুয়ার মধ্যে অনেক কালেকশন আছে। এই যে প্রায় 10টা কালার। আবার যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল নিতে পারবেন। আমরা হোলসেল দিই, হোলসেল নিতে পারবেন। তো হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে নাই বলি, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা আমাদের হোলসেল প্রাইসটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, ঠিক আছে।
ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা নতুন আছে এরকম ভিডিও দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন যে ভাইয়া আরও কী কী কালেকশনের ভিডিও আমরা নিয়ে আসতে পারি। আমাদেরকে কমেন্ট করে বলবেন যে ভাইয়া এই ভিডিওগুলো করেন, আমরা অবশ্যই চেষ্টা করব ভিডিওগুলো আনার জন্য। তারপর কয়েকদিনও আগে এক ভাইয়া নক দিছে যে ভাইয়া জিন্স প্যান্টের একটা ভিডিও করেন বলছি। আরেক ভাইয়া নক দিছে যে পাঞ্জাবির ভিডিও করার জন্য, ইনশাল্লাহ চেষ্টা করতেছি পাঞ্জাবির ভিডিও আসবে অতি শিগগিরই। তো ভিডিওটা যারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।